প্রচুর গরু হয়তো আপনারা দেখছেন। আর এই দৃশ্য হচ্ছে আমাদের রামগড়ের যে সোনাইপুল, সোনাইপুল বাজারে কিন্তু আজকে গরুর হাট বলা যায়। কোরবানের হয়তো সপ্তাহখানিক আছে, সপ্তাহখানিক না হয়তো চার পাঁচ দিন হবে। আর এর আগে কিন্তু আমাদের রামগড়ে যে গরুর হাট হয়ে থাকে সেই হাট দেখানোর চেষ্টা করছি আমি। আর বলে রাখি, আজকে সোনাইপুল বাজার সোমবার, আজকেই গরুর হাট বাজার। এর পাশাপাশি কিন্তু এর থেকে আধা কিলোমিটার দূরে বাগান বাজার কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় গরুর হাট হয়ে থাকে। সেটি হয়তো শুক্রবারে হবে, সেই দৃশ্য দেখানোর চেষ্টা করব। তবু আমাদের রামগড়ের যে সোনাইপুল, এখানে যেহেতু আজকে অনেক নানা জাতের গরু এসেছে, সেই গরু দেখানোর চেষ্টা করছি। দেখেন অনেক বড় বড় গরু, বিভিন্ন জাতের, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন থেকে মানুষ এসেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটি বড় মহিষ দেখছি, একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আহ মহিষ, সেই মহিষটা দেখেন, এটি মহিষ, মহিষ এটি আহ এটি অনেক বড়। এর পাশাপাশি আরো একটু গিয়ে যদি আপনাদেরকে দেখাই, বাংলাদেশের কিন্তু এই আস্তে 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 গরু তো আমার মাইরা দিবে। আর নানান জায়গা থেকে। তবে এবার কিন্তু আমার মনে হয় অনেকের মুখ থেকে শুনেছি কোরবানের গরুর হাট তেমন একটা জমজমাট না। ক্রেতারা হয়তো আহ কেউ কম দামে কিনছে, বিক্রেতারা হয়তো আহ কম দামে বিক্রি করছে, এরকম ঘটনা ঘটছে। আহ যাই হোক, আমি একটু সামনে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানেও প্রচুর গরু। এখানে কিন্তু বিশাল বড় ধরনের তিনটি গরু আমি দেখাই। এ দেখেন একটি নিশান আসছে, এটি বিশাল, এটাই হচ্ছে হোয়াইট কাউ। এটি আমার মনে হয় প্রায় দুই লক্ষ আড়াই লক্ষ টাকা যাবে। দুইটি গরুই কিন্তু আপনারা দেখছেন। আর পাশাপাশি এখানে দুইটি গরু। আমি কিন্তু গরুর মাঝখানে আছি, আসলে সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে আমি কিন্তু গুতা খাইতে হবে। বুঝছেন, এখানে মনে হয় বাজারে সবচেয়ে বড় গরু এগুলো মনে হয় নাকি সাদাটা। এটার দাম কত, কত বলছে কে জানে। আপনাদেরকে বলে রাখি, এখানে যিনি বিক্রেতা তিনি বলছে এই গরুর দাম নাকি আহ সাড়ে তিনশো, মানে সাড়ে তিন লাখ টাকা। আর এটা হচ্ছে তিনশো, মানে তিন লাখ টাকা। ও মাই গড। যাই হোক, এরকম বড় বাটি তো পাওয়া যাবে না গিয়ে আসতে। দুইটি গরু কিন্তু অনেক বড়, আরো দুইটি এদিকে, এগুলোর দাম কত হবে কে জানে। আহ ভালো লাগছে, অনেক বড় বড় গরু দেখছি। আর একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমার সাথে একটি ছোট গরু রয়েছে, এই ছোট গরু। প্রচুর ঝামেলা, গাড়ি ঘোড়ার ঝামেলা। আমরা এখনো গরু দেখছি বসে বসে, আহ দেখার সুযোগ নেই, হেঁটে হেঁটে দেখতে হচ্ছে। তার কারণ বৃষ্টিও মনে আসবে, আকাশ অনেকটাই মেঘাচ্ছন্ন। আহ বিভিন্ন জাতের গরু। আর বলে রাখি, আমাদের এখানে যেহেতু পার্বত্য অঞ্চল, এখানে কিন্তু পাহাড়ের গরুই বেশি থাকে। আহ যারা পাহাড়ে গরু চাষ করে থাকে, পাহাড়ি গরু, আহ ওগুলোর প্রতি কিন্তু আকর্ষণ থাকে অনেকের বেশি, কারণ ন্যাচারাল খাওয়া দাওয়া খায়। আহ গরু তো দেখছেন হয়তো এখনো অনেক দূর, আরো অনেক দূর। আমরা একটু যাব দেখি। তবে একটু আগে যে দুইটি বড় গরু, দুটি না চারটে দেখেছেন, এগুলো হয়তো সবচেয়ে বড়, আর দেখা যাচ্ছে না। প্রায় সাড়ে তিন লাখ আর তিন লাখ, এগুলো বলা হয় সাড়ে তিনশো তিনশো। যাই হোক, এই ছিল আমাদের সোনাইপুল বাজারের আজকের গরু যে হাট বাজার, সেই হাট বাজারের দৃশ্য। আর যেহেতু শুক্রবারে রাম বাগান বাজার ফটিকছড়ির সবচেয়ে বড় গরুর হাট বাজার বলা যায়, চট্টগ্রাম জেলার মধ্যে সবচেয়ে বড় হাট বাজার, সেই হাট বাজার তুলে ধরার চেষ্টা করবো শুক্রবারে। তবে এখানে যে সোনাইপুল যে হাট বাজার, সেটা কিন্তু যেহেতু কোরবানের বাজার, গরুর বাজার, তাই কিন্তু আজকে একটু বেশি জমজমাট। আর একটা বড় গরু দেখাই, দেখেন খাম্বার সাথে বাঁধা, মাই গড।
বাগান বাজারে সোনাপুর বাজার।
এই ছিল গরুর বাজারের দৃশ্য। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।